বন্ধুরা, আজ তোমাদের দেখাবো আমার দেবরের সাথে ঘটে যাওয়া রোমান্টিক দৃশ্য, যেটা দেখলে নিজেকে ধরে রাখা মুশকিল হয়ে যাবে। তাই এখনই হেডফোন লাগিয়ে ফেলো। আমার ছোট দেবর রিহান, সে ঢাকায় থাকে। 2 বছর পর রিহান বাড়ির উঠোনে ঢুকতেই আমার বুক কেঁপে উঠল। তার চোখে এক অদ্ভুত আলো, যা আমার ভেতর কেমন যেন আলোড়ন তুলল। আমি হাসলাম, কিন্তু সে হাসি থেমে গেল তার চোখের ভেতরে। আমাদের চোখ একবার মিলতেই মনে হলো পৃথিবী থেমে গেছে, বাতাস থেমে গেছে, শুধু নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। আমি বললাম, তুমি তো শহরে গিয়ে অনেক বদলে গেছো। সে হেসে বলল, ভাবি, আপনি কিন্তু একটুও বদলাননি। আপনার চোখে আগের মতোই সেই জাদু আছে যা মানুষকে ভুলিয়ে দেয়। আমি হেসে তাকালাম, কিন্তু মনে মনে জানতাম সে ঠিকই বলছে। তার চোখের দৃষ্টিতে এমন কিছু আছে যা আমার বুকের ভেতর কাঁপন তোলে। প্রতিদিন সকালে চা বানাতে গিয়ে জানালার কাঁচে তার প্রতিবিম্ব দেখি, মনে হয় সে তাকিয়ে আছে আমার দিকে। রাত হলে বিদ্যুৎ চলে যায়, আমরা বারান্দায় দাঁড়াই অন্ধকারে, শুধু নিঃশব্দে তার শ্বাস আমার গায়ে লাগে। আমি কিছু বলি না, শুধু অনুভব করি তার কাছাকাছি থাকা মানেই এক অদ্ভুত শান্তি। কিন্তু হঠাৎ রিহানের মত পাল্টে গেল। সে আমার হাত ধরল, আমার গা শিউরে গেল। এরপর শুরু হলো লীলা খেলা। আমার পুরো শরীর চাপা লেগে প্রতিটি লোম যেন দাঁড়িয়ে গেল। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এভাবেই রাত শেষ হলো। বন্ধুরা, এখানেই শেষ নয়, ভিডিওর মাঝেই মূল ভিডিও আছে, তাই স্কিপ না করে দেখতে থাকো। একদিন বৃষ্টি নামলো। সে বলল, আপা, আপনি ভিজছেন না? আমি হেসে বললাম, তোমার কাছে থাকলেই আমি ভিজে যাই। সে থেমে গেল, আমার একদম পাশে এসে দাঁড়ালো। তার নিঃশ্বাস আমার কানে লাগলো। মনে হলো পুরো পৃথিবী মিশে গেছে এই একটা মুহূর্তে। রাতের বৃষ্টিতে আমরা চুপচাপ বসে থাকি। তার হাত আমার হাতের কাছে আসে, অজান্তে স্পর্শ লাগে, কিন্তু আমরা কেউ কিছু বলি না। শুধু নিঃশব্দে অনুভব করি একে অপরের ভেতরের শব্দ। একদিন সে বলল, আপা, যদি আমি আর না ফিরি, মনে রাখবেন প্রতিটা সকাল আপনার নামেই শুরু হয়। আমি হেসে বললাম, ফিরে এসো রিহান, তুমি না এলে এই ঘর নিঃশব্দ হয়ে যাবে। সে তাকিয়ে রইল অনেকক্ষণ। তার চোখে জমে থাকা সেই দৃষ্টি আমি আজও ভুলতে পারিনি। রিহান চলে গেল, কিন্তু তার ছায়া, তার গন্ধ, তার নিঃশ্বাস এই ঘরে থেকে গেল।
রাতের বাতাসে মনে হয় সে এখনও পাশে দাঁড়িয়ে আছে। জানালায় বৃষ্টি পড়লে মনে হয় সে বলছে, আপা, আমি ফিরে আসব। আমি চোখ বন্ধ করি, তার উষ্ণতা অনুভব করি, বুকের ভেতর ঢেউ তোলে। প্রতিটি সকাল তার স্মৃতিতে ভরে থাকে, প্রতিটি সন্ধ্যা তার দৃষ্টিতে জল জল করে ওঠে আমাদের ভালোবাসা। মুখে বলা নয়, নিঃশ্বাসের ভেতরে বাজায় এক চিরন্তন সুর, যা থামে না, নিভে না। আমি জানি সে দূরে থেকেও আমার ভেতরে আছে। প্রতিটি বৃষ্টি রাতে আমি বারান্দায় দাঁড়াই, বাতাসে তার গন্ধ খুঁজে ফিরি। মনে হয় সে ঠিক আমার পেছনে আছে। আমি ঘুরে তাকালে বাতাস নড়ে ওঠে, যেন সে নিঃশব্দে হাসছে। এই ভালোবাসা শব্দহীন, স্পর্শহীন, তবুও গভীর, যা শুধু অনুভব করা যায়, বোঝানো যায় না।
রিহান চলে যাওয়ার পর ঘরটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল। বৃষ্টির ফোঁটা জানালায় পড়ছিল, বাতাসে তার ছায়া ভেসে আসে। আমি বারান্দায় দাঁড়িয়ে থাকি, চোখ বন্ধ করে তার হাতের স্পর্শ কল্পনা করি। মনে হয় সে ঠিক আমার পাশে আছে। প্রতিটি নিঃশ্বাসে তার উপস্থিতি অনুভব করি। রাতের অন্ধকারে বৃষ্টির শব্দ শোনার সঙ্গে সঙ্গে মনে হয় সে বারান্দার উপর দিয়ে হাঁটছে। আমি শ্বাস ধরি। হঠাৎ মনে হয় তার হাত কপালে ঠেকেছে, যেন সে আসছে। আমি তার দিকে তাকাই, কিন্তু কিছু নেই। শুধুমাত্র বাতাস নড়ে ওঠে আর মনে হয় সে হাসছে। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, মনে মনে বলি, রিহান, তুমি ফিরে এসো। তবে তখনও সে দূরে ছিল। প্রতিটি সকালে তার কথা মনে পড়ে, প্রতিটি সন্ধ্যা তার চোখের দৃষ্টি ভেসে আসে। আমি জানি আমাদের মধ্যে টান এতই গভীর যে শব্দের প্রয়োজন নেই, শুধু নিঃশ্বাস, শুধু চোখ, শুধু স্পর্শই যথেষ্ট। একদিন সকালবেলায় হালকা আলো ফেটে আসে জানালার কাছে। আমি দেখি রিহান হেঁটে আসছে উঠোনে। হঠাৎ মনে হয় সময় থেমে গেছে। সে আমার পাশে দাঁড়াল, চুপচাপ, নিঃশব্দে, আর আমার হাত ধরে রাখল। বৃষ্টি থেমেছে, কিন্তু বাতাস এখনো নরমভাবে বইছে। আমরা দুজন একে অপরের দিকে তাকাই, চোখে চোখ মিলিয়ে। প্রতিটি নিঃশ্বাসে বোঝা যায় আমরা একে অপরের জন্য তৈরি। প্রতিটি মুহূর্ত যেন আমাদের মধ্যবর্তী দূরত্ব মুছে দিয়েছে। আমি ধীরে বলি, রিহান, তুমি জানো তোমার জন্য আমি সবসময় অপেক্ষা করেছি। সে হেসে শুধু বলল, আপা, আমি সবসময় এখানেই আছি, কখনো চলে যাইনি। তার হাতে হাত রেখে আমি অনুভব করি এতকাল যে নিঃশব্দ টান ছিল সে ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে। আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। রাতের আলো আর চাঁদের হালকা ঝলকিতে প্রতিটি ছায়া যেন আমাদের ভেতরের টানকে আরও গভীর করে তোলে। প্রতিটি শব্দের প্রয়োজন নেই, আমরা চুপচাপ থাকি, শুধু একে অপরের নিঃশ্বাস শুনি, হৃদয়ের স্পন্দন অনুভব করি।
প্রতিদিন সকালে আমরা একসাথে চা খাই, চোখে চোখ মিলিয়ে হাসি বিনিময় করি। প্রতিটি মুহূর্তে আমাদের মধ্যকার বন্ধন আরও শক্তিশালী হয়। রাত হলে জানালার বাইরে তাকাই, রিহানও তাকায়। দূরে থেকে আমরা একে অপরের দৃষ্টি খুঁজে পাই। মনে হয় এক নিঃশ্বাসে আমরা এক হয়ে যাচ্ছি। এমন অনুভূতি যে কেউ বুঝতে পারবে না, শুধু আমরা জানি। একদিন বৃষ্টি শুরু হলো, ছোট ছোট ফোঁটা জানালায় পড়ছে। আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি, তার হাত আমার হাতে আসছে আবার। এবার আর কোনো দূরত্ব নেই। আমি ধীরে বলি, রিহান, এই মুহূর্তে আমি চাই তুমি আর কখনো চলে যেও না। সে শুধু চোখে চোখ মিলিয়ে হাসল আর হাত আরো শক্তভাবে ধরে রাখল। মনে হলো আমরা দুজনেই নিঃশ্বাসে বন্দি, আমাদের হৃদয় এক হয়ে গেছে। প্রতিটি শব্দ, প্রতিটি স্পর্শ, প্রতিটি চুপচাপ থাকা আমাদের বন্ধনকে আরো নিবিড় করে তোলে। আমরা রাতে বসে থাকি জানালার পাশে, বাতাসের নরম ধ্বনি শুনি, আর বৃষ্টি ঝরছে ধীরে ধীরে। প্রতিটি নিঃশ্বাসে আমাদের ভালোবাসা বাজছে। আমি বলি, রিহান, তুমি কি কখনো ভেবে দেখেছো আমরা একে অপরকে কতটা চেয়েছি? সে শুধু তাকিয়ে থাকে এবং বলে, আপা, তুমি আমার প্রতিটি খেয়াল, তুমি আমার প্রতিটি সকাল, তুমি আমার প্রতিটি রাত। আমরা চুপচাপ থাকি, শুধু নিঃশ্বাস শুনি এবং মনে হয় আমাদের ভালোবাসা এত গভীর যে কেউ স্পর্শ করতে পারবে না। প্রতিদিন সকালে আমরা একসাথে চা খাই এবং তার চোখে আমি হারিয়ে যাই। প্রতিদিনই নতুন করে সেই টান আমাদের মধ্যে জন্ম নেয় এবং রাতে যখন সে জানালা দিয়ে তাকায়, আমি তার দিকে তাকাই এবং মনে হয় আমরা দুজন একে অপরকে চিরকাল ধরে রাখতে পারি। বৃষ্টি পড়ে, বাতাস বইছে, কিন্তু আমাদের হৃদয়ে এক অদ্ভুত আগুন জ্বলছে যা কখনো নিভবে না। আমি বলি, রিহান, এই রাত, এই মুহূর্ত আমাদের জন্য সবসময় থাকবে। সে হাসে এবং বলে, আপা, আমি সবসময় তোমার কাছে ফিরব। আমরা দুজন চুপচাপ দাঁড়িয়ে আছি একে অপরের হাতে হাত রেখে এবং মনে করি এই ভালোবাসা মুখে বলা নয়, নিঃশ্বাসের ভেতরে বাজা এক সুর যা চিরকাল বেঁচে থাকবে এবং আমাদের মধ্যে নিবিড় বন্ধন তৈরি করেছে যা আর কখনো ভাঙবে না। রিহান চলে গেলেও তার ছায়া, তার হাসি, তার নিঃশ্বাস সবকিছু আমার হৃদয়ে রয়ে গেছে। আমি জানি আমরা একে অপরের জন্য সবসময় থাকব। এমন গভীর টান, এমন নিঃশব্দ রোমান্স যা কেবল আমাদের মধ্যে বোঝা যায়। আমরা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটার মধ্যে তার হাসি মনে করি। প্রতিটি ফোঁটা যেন আমাদের আরো কাছে টেনে নিয়ে আসে। আমরা একে অপরের দিকে তাকাই নিঃশব্দে, কিন্তু চোখের ভাষা সবকিছু বলে। আমি বলি, রিহান, তুমি জানো তুমি চলে গেলে এই ঘর আমার জন্য খালি হয়ে যাবে? সে ধীরে স্বরেই বলে, আপা, আমি জানি, কিন্তু আমার ভেতরের অনুভূতি কখনো বদলাবে না। আমি শুধু হেসে তাকাই। আমরা দুজন এক মুহূর্ত থেমে থাকি। মনে হয় সময় আমাদের জন্য দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারে বৃষ্টি, বাতাসের শব্দ আমাদের ঘিরে রেখেছে। তার হাত আমার হাতে আসে আর মনে হয় আমরা দুজনেই এক নিঃশ্বাসের মধ্যে বন্দী। প্রতিটি ছায়া, প্রতিটি স্পর্শ এক গভীর টান তৈরি করছে।
আমি বলি, রিহান, তুমি কি কখনো ভেবে দেখেছো আমরা একে অপরকে কতটা চেয়েছি? সে শুধু তাকিয়ে থাকে এবং বলে, আপা, তুমি আমার প্রতিটি খেয়াল, তুমি আমার প্রতিটি সকাল, তুমি আমার প্রতিটি রাত। আমরা চুপচাপ থাকি, শুধু নিঃশ্বাস শুনি এবং মনে হয় আমাদের ভালোবাসা এত গভীর যে কেউ স্পর্শ করতে পারবে না। প্রতিদিন সকালে আমরা একসাথে চা খাই এবং তার চোখে আমি হারিয়ে যাই। প্রতিদিনই নতুন করে সেই টান আমাদের মধ্যে জন্ম নেয় এবং রাতে যখন সে জানালা দিয়ে তাকায়, আমি তার দিকে তাকাই এবং মনে হয় আমরা দুজন একে অপরকে চিরকাল ধরে রাখতে পারি। বৃষ্টি পড়ে, বাতাস বইছে, কিন্তু আমাদের হৃদয়ের ভেতরে এক অদ্ভুত আগুন জ্বলছে যা কখনো নিভবে না। আমি বলি, রিহান, এই রাত, এই মুহূর্ত আমাদের জন্য সবসময় থাকবে। সে হাসে এবং বলে, আপা, আমি সবসময় তোমার কাছে ফিরব। আমরা দুজন চুপচাপ দাঁড়াই একে অপরের হাতে হাত রেখে এবং মনে করি এই ভালোবাসা মুখে বলা নয়, নিঃশ্বাসের ভেতরে বাজা এক সুর যা চিরকাল বেঁচে থাকবে এবং আমাদের মধ্যে নিবিড় বন্ধন তৈরি করেছে যা আর কখনো ভাঙবে না। রিহান চলে গেলেও তার ছায়া, তার হাসি, তার নিঃশ্বাস সবকিছু আমার হৃদয়ে রয়ে গেছে। আমি জানি আমরা একে অপরের জন্য সবসময় থাকব। এমন গভীর টান, এমন নিঃশব্দ রোমান্স যা কেবল আমাদের মধ্যেই বোঝা যায়। রাত গভীর হয়েছে, ঘরের কোণে মৃদু আলো ঝলমল করছে। আমি বারান্দায় দাঁড়াই, বৃষ্টির ফোঁটা আর বাতাসের শব্দ শুনি এবং মনে করি তার ছায়া এখনো আমার পাশে আছে। প্রতিটি নিঃশ্বাসে তার উপস্থিতি অনুভব করি, মনে হয় সে ঠিক আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি চোখ বন্ধ করি, তার হাতের কোমল স্পর্শ কল্পনা করি এবং সেই অনুভূতিটা বুকের ভেতরে ঢেউ তোলে। প্রতিটি মুহূর্ত যেন এক চিরন্তন রোম্যান্সের গল্প বলা হচ্ছে। আমি বলি, রেহান, তুমি কি জানো আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি? এবং সে যদি এই মুহূর্তে এখানে থাকতো, সে বলতো, আপা, আমি সবসময় তোমার কাছে ফিরব। আমি বারান্দায় বসে থাকি, বাতাসে কার গন্ধ খুঁজে ফিরি। মনে হয় প্রতিটি শ্বাসে আমরা আবার একে অপরের কাছে চলে আসছি। দিনের আলো ফিকে হলেও আমার মনে তার চোখের জলজলে দৃষ্টি ঝলমল করে। প্রতিটি বিকেল আমি তার প্রতিটি কথা মনে করি। তার হাসি, তার কথা, তার নিঃশ্বাস সবকিছু যেন আমার হৃদয়ে বাজে। আমি জানি আমাদের ভালোবাসা কোনো শব্দের প্রয়োজন নেই, নিঃশ্বাসের ভেতরেই সব বলা হয়ে যায়। আমি রান্নাঘরের পাশে দাঁড়াই এবং ভাবি, রিহান যদি দেখত আমার চোখে যে অদ্ভুত টান আছে, সে হেসে বলতো, আপা, তুমি জানো আমি সবসময় তোমার জন্য থাকব। আমরা একসাথে থাকলে প্রতিটি দিনে সূর্যোদয় আমাদের দিকে আলোর মতো হাসত এবং প্রতিটি সন্ধ্যা আমাদের আবেগের ছোঁয়া অনুভব করত। আমরা দুজন একে অপরকে দেখলেই বুঝতাম আজকের দিনটা কেমন কেটেছে। প্রতিটি ক্ষণ আমাদের জন্য নতুন হয়ে গেছে। বৃষ্টি শুরু হলে আমরা বারান্দায় দাঁড়াতাম এবং হাতের আঙুলের স্পর্শেই বুঝতাম আমরা একে অপরের জন্য তৈরি।
প্রতিটি ঝড় আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি, এই ভালোবাসা মুখে বলা নয়, নিঃশ্বাসে বাজা এক চিরন্তন সুর, যা চিরকাল বেঁচে থাকবে এবং আমাদের মধ্যে নিবিড় বন্ধন তৈরি করেছে, যা আর কখনো ভাঙবে না।